আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুদিন আগে আপনারা দেখেছিলেন যে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা প্রতিবেদন দিয়েছিল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে এবং সেখানে তারা বলেছিল যে সন্ত্রাস দমন আইনের মাধ্যমে এই সরকার যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে নানাভাবে নিপীড়ন করছে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিপীড়ন করছে তার তারা সমালোচনা করেছিল এবং রাজনৈতিক দল যারা নাকি সরকারের নিপীড়নের শিকার হচ্ছে বলে হিউম্যান রাইটস ওয়াচ বলেছিলো তাদের মধ্যে মূলত রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ সম্পর্কে তারা বলেছিল যে আওয়ামী লীগকে স্পেস দেওয়া উচিত এবং সেই তাদের লেখাটা তাদের সেই প্রতিবেদনটা শেষ হয়েছিল এভাবে যে হিউম্যান রাইটস ওয়াচের যে এশিয়া অঞ্চলের উপপরিচালক মিনাক্ষী গাঙ্গুলির একটা বক্তব্য দ্বারা সেই বক্তব্যটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন আমিও এর আগে কয়েকদিন আগে এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং উনি কী বলেছিলেন সেটা আমি বাংলায় অনুবাদ করে বলেছিলাম সেটা নিয়ে নানারকম মানে আপনার বিতর্ক ঠিক বলবো না অনেকে সন্দেহ পোষণ করেছিলেন যে আসলে কি ইংরেজিতে তাই বলেছিলেন তো আমি ওটুকু ইংরেজিতে একটু পরিশানে আপনাদেরকে তিনি বলেছিলেন যে দ্য ইন্ট্রিম গভর্নমেন্ট শুড ইনস্টিউট ফোকাস অন ক্রিয়েটিং কন্ডিশনস ফর সেফ অ্যান্ড পার্টিসিপেটরি ইলেকশনস মানে মূল কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সমস্ত টর্চার পর্চা যেগুলো আছে এগুলো এই যে এন্টি টেরিজম ল অ্যাটসেট্রা এগুলো না করে বরং তাদের অধিকতর মনোযোগ দেওয়া উচিত কিসে একটা নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য মাথায় রাখবেন পার্টিসিপেটরি ইলেকশন এ কথা কিন্তু ওনারা বলেছিলেন এখন পার্টিসিপেটরি ইলেকশন আপনি কীভাবে করবেন যদি যেই নির্বাচনে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবেন এটা এখন মোটামুটি বোঝাই যাচ্ছে তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আওয়ামী নির্বাচনের বাইরে রাখবে মানে ব্যালটের আপনি যখন ভোট দিতে যাবেন সেখানে নৌকা মার্কা কোনো প্রতীক থাকবে না এবং আজকে দেখলাম যে জাতীয় পার্টি একটা সমাবেশ ছিল সেটাকেও কিন্তু পুলিশ ভেঙে দিয়েছে কাজে আমার সন্দেহ হচ্ছে যে লাঙ্গল মার্কেও হয়তো থাকবে না তো নৌকা মার্কা থাকবে না লাঙ্গল মার্কা থাকবে না তারপর আপনি একটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করে ফেলবেন সেই নির্বাচন কীভাবে পার্টিসিপেটের হবে এটা বলা বড় কঠিন কিন্তু হিউম্যান এটস ওয়াচ যত কিছুই বলুক না এবং উনি কেবল হিউম্যান ওয়াচ কেন আরও বিশটা আন্তর্জাতিক সংগঠন যতই অন্তর্ভুক্তমূলক নির্বাচন যতই বলুক আলটিমেটলি আওয়ামী লীগ নির্বাচনে সম্ভবত আমার যতটুকু উপলব্ধি হচ্ছে এই সরকারের কর্মকাণ্ড দেখে হয়তো আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না যদি আওয়ামী লীগ না থাকে তাহলে নির্বাচনটা কেমন হবে আসলে আমার আজকের আলোচনার প্রতিবাদ্য বিষয় হলো এটাই যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না তাহলে নির্বাচনটা কেমন হবে তাহলে কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হবে আপনারা হয়তো সবাই বলবেন কেন বিএনপি এবং জামাত ইসলামে প্রতিদ্বন্দ্বিতা হবে আমি যদি বিষয়টাকে ঘুরিয়ে বলি একটা কথা ভাবুন তো এই বাংলাদেশে যে কোনো পরিস্থিতিতে যদি নির্বাচন হয় এখনকার বাস্তবতায় জামাত প্রতিদ্বন্দ্বিতা থাকার মতো কোনো দল না আওয়ামী লীগ এবং বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে কিন্তু যেহেতু আওয়ামী লীগ নেই জামাত প্রতিদ্বন্দ্বিতা করবে এবং ইন্টারেস্টিংলি জামাত এখন মনেও করে জামাতের অনেক নেতৃবৃন্দকে আমি বলতে শুনেছি ভাবতে শুনেছি তাদের সঙ্গে আমি আপনার অফ রেকর্ডে কথা বলার সময় শুনেছি ওনারা আশা করছে ওনারা কিন্তু নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসতে পারেন কিছুর উপর ভিত্তি করে তারা ক্ষমতায় আসতে চাচ্ছেন তাদের এই হিসাবটা কি একেবারে হাস্যকর তারা কি কল্পনার জগতে আছেন আমার কিন্তু তা মনে হয় না তাদের একটা হিসাব আছে সেই হিসাবটা কি আমি সেই কথাটাই বলতে চাচ্ছি সেই হিসাবটা হলো আমার বিবেচনায় আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি বলেন এরা যদি নির্বাচনের বাইরেও থাকে তারপরেও আসন্ন যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমার বিবেচনায় মূল ফ্যাক্টর হবে আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচনে আসলেও আওয়ামী লীগ মূল ফ্যাক্টর আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও আওয়ামী লীগ মূল ফ্যাক্টর আপনি বলবেন কীভাবে হ্যাঁ সেটাই কথা আওয়ামী লীগের উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে প্রথমত ধরেন যে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় যে আমরা কেউ নির্বাচনে ভোট দিতে যাব না যদি এই সিদ্ধান্তটা আওয়ামী লীগ নেয় তাহলে এই নির্বাচনে ভোটের পরিমাণ পড়বে অনেক কম এবং এত কম যেটা নাকি আন্তর্জাতিক পর্যায়ে করে যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় আমরা ভোট দিতে যাব না এবং যদি আওয়ামী লীগের কেউ ভোট দিতে না আসে তাহলে এবং ভোট না দেওয়ার পক্ষে যদি আওয়ামী লীগ তেমন কোনো কিছু কিছু কার্যক্রম করে তাহলে কিন্তু নির্বাচনের ভোটের উপস্থিতি নিয়ে একটা আশঙ্কা তৈরি হবে এটা একদিকে মানে আওয়ামী লীগ নির্বাচন অংশ না নিলেও এটা হতে পারে আবার যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় আমরা ভোট দেবো কিন্তু বিশেষ একটা দলকে পাশ করাবো সেটা করার অ্যাবিলিটিও আওয়ামী লীগের আছে আওয়ামী লীগের আসলে অনেক ভোট যারা আওয়ামী লীগের খুব সমালোচক তারাও কিন্তু বলেন আমি তাদের অনেককে বলতে শুনেছি কত ইয়ার হবে আওয়ামী লীগের ভোট বিশ পার্সেন্ট এটা বলে তারা একটা তুচ্ছতা ছিল করার চেষ্টা করে কিন্তু ইন্টারেস্টিং হলো যে এই যে দলগুলো জামাত এবং বিএনপি জামাত কিন্তু তাদের ভোট বিশ পার্সেন্ট আছে এটা যদি ভাবতে পারতো তাহলে তারা নিশ্চিত হতো তারা ক্ষমতায় আসবে জামাতের ভোট তো টেন পার্সেন্টের উপরে না কিন্তু সে টেন পার্সেন্ট নিয়েও তারা ক্ষমতায় আসতে চায় স্বপ্ন দেখে কেন সেক্ষেত্রে যা যাকে আপনি দুচ্ছতা ছিল করছেন বিশ পার্সেন্ট ভোট বলে তার কতটুকু ক্ষমতা ভাবুন একবার সেই জিনিসটাই কিন্তু জামাত কাজে লাগাতে যাচ্ছে আওয়ামী লীগের ভোটটা যদি আওয়ামী লীগ নির্বাচনে ভোট দিতে আসে আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে আসে আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী থাকছে না তারপরেও যদি আওয়ামী লীগ ভোট দিতে আসে তখন পুরো নির্বাচনটা নির্ভর করবে আওয়ামী লীগের ভোটটা কার কাছে যাবে দাঁড়িপাল্লায় যাবে নাকি ধানের শেষে যাবে নাকি অন্য কোনো মার্কায় যাবে এই সিদ্ধান্তের উপর যদি জাতীয় পার্টি নির্বাচনে থাকে তাহলে কি সে লাঙ্গলে যাবে সেটা কিন্তু তখন আবার আরেকটা রেজাল্ট নিয়ে আসবে মানে সব কিছুই নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ এটাই বাংলাদেশের রাজনীতির বাস্তবতা আপনি মানেন আর না মানেন এনসিপির ছেলেমেয়েরা যতই লাফালাফি করুক এইটাই রিয়েলিটি যারা আমার শুনছেন যারা আমার কথা শুনছেন তারাও জানেন এটাই রিয়েলিটি আওয়ামী লীগ খারাপ দল কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ গত পনেরো বছর অনেক কিছু ঘটে তারপরে কোনো সন্দেহ নাই কিন্তু তারপরেও বাস্তবতা হলো এই দেশে একটা বিপুল জনসংখ্যা আওয়ামী লীগকে চায় কেন চায় সেই প্রসঙ্গ আমি আরেকদিনে আলাপ করবো সেটা আজকে প্রসঙ্গ না কারণ আজকে এটা নিয়ে আলোচনা করা শেষ করা যাবে না কিন্তু এই যে কথাটা বললাম আজকে আমি বিবিসি বাংলায় একটা নিউজ পড়লাম বিবিসি বাংলার নিউজটা সেও নাম ছিল নির্বাচন তৃণমূলে জামাত বিএনপি টক্কর দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে খেয়াল করুন দুই দলের নজর আওয়ামী লীগের ভোট ওনারা তৃণমূলের একটা জেলাকে নিয়ে আসছে একটা জেলাকে কে স্টাডি হিসেবে তারা নিয়ে আসছে সেটা কোন জেলা সিরাজগঞ্জ তারা সিরাজগঞ্জ তাদের রিপোর্টার পাঠিয়েছে এবং তারা সেখানকার ভোটারদের সঙ্গে আলাপ করেছে প্রার্থীদের সঙ্গে আলাপ করেছে রাজনৈতিক দলগুলো কে কী করছে ভোট পাওয়ার জন্য সেগুলি নিয়ে তারা আলোচনা করেছে এবং সেখানে তারা বলেছে যে এখানে ছয়টি আসন আছে এবং সবগুলিতে বিএনপি বলেছে তারা জিতবে জামাত বলেছে তারা জিতবে এখন দুইজনের ব্যাখ্যা দুই ধরনের কিন্তু দুইজনের কথাতেই তারা এটা প্রকাশ করেছে যে তারা আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে দেখুন কি নিয়তি একটা দল যাদের বড় সংখ্যক ভোট আছে তাদের ভোট নিয়ে তারা টানাটানি করছে আর সেই দলটাকে নির্বাচনই আসতে দিচ্ছে না সেই দলটা আসলে নির্বাচন অপবিত্র হয়ে যাবে কিন্তু সেই দলের ভোটগুলি পেলে আর কেউ হবে না এটা হলো কি রাজনীতি হ্যাঁ রাজনীতির মধ্যে বলে না রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে পড়ছে এই হল রাজনীতির পলিটিক্স যে আওয়ামী লীগ অচ্ছুত আওয়ামী লীগ না তাকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না কিন্তু আওয়ামী লীগের যে ভোটার তারা যদি আমাদেরকে ভোট দেয় তাহলে সেটা হবে পুত পবিত্র ভোট সেই ভোট আমি নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাব বাহ কি শুনেন দুই দলের ওই দুই দলের ওরা আলাপ করেছিল আমি দুই দলের দুজনের বক্তব্য আপনাদের একটু পড়ে শোনাই সিরাজগঞ্জের জেলার বিএনপির যে সহসভাপতি আছে অমর কৃষ্ণ দাস তিনি বিবিসিকে বলেছেন যে গণতন্ত্রের প্রয়োজনেই আওয়ামী লীগের সাধারণ ভোটাররা বিএনপিকে কে সাপোর্ট করবে মানে গণতন্ত্র বিএনপিকে সাপোর্ট করে গণতন্ত্রটা গণতন্ত্রের যে প্রয়োজনীয়তা সেটা মিটবে কিভাবে মিটবে ওটা উনি ব্যাখ্যা করেছেন উনি বলেছেন বিএনপি একটা গণতান্ত্রিক দল যারা রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে সকল দল রাজনীতি করার সুযোগ পাবে সেক্ষেত্রে বিএনপি কে ভোট দেওয়ার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি মানে একটা টোপ দিচ্ছে যে তোমরা বিএনপিকে ভোট দাও বিএনপিকে যদি ভোট দাও তোমাদের উপরে যে নিষেধাজ্ঞা আছে এটা উঠে যাবে তোমরা রাজনীতি করার সুযোগ পাবে ঠিক আছে একই রকম টোপ কিন্তু জামাতোর আছে আওয়ামী লীগ এখন প্রশ্ন করে এই যে টোপ দিচ্ছ আমি নির্বাচন করার সুযোগ পাবো রাজনীতি করার সুযোগ পাবো তো এখন তুমি দিচ্ছ না কেন এখন যখন আমাকে নিষিদ্ধ করা হলো স্থগিত করা হলো তখন তুমি বাধা দিলে না কেন পরে তুমি আমাকে দিবা বাহ কি দারুণ কথা হ্যাঁ আবার দেখেন জামাত ইসলাম কি বলতেছে জামাত ইসলাম নেতারা এখানে নিয়ে আসছে নিরাপত্তার ইস্যুটাকে মানে আওয়ামী লীগকে তারা নিরাপত্তা দেবে এটা বলতেছে আওয়ামী লীগকে বিপদে কিন্তু তারাই ফালাইছে বিপদে ফালাইয়া ফালে কিন্তু তোমাদেরকে আমরা নিরাপত্তা দেবো শুনেন উনি এই দিয়ে জামাত ইসলামের ওখানকার যে উল্লাপাড়া উপজেলা সেখানকার আমির কি বলেছেন তিনি বলেছেন কিছু সংখ্যক আওয়ামী লীগের সাধারণ সমর্থক হয়তো ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারে কিন্তু অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দেবে যাদের কাছে তারা তাদের এরকম অনেকে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয়েছে তবে সেটা জামাতের মাধ্যমে হয়নি ফলে আওয়ামী লীগের সাধারণ ভোটারদের সমর্থন আমরাই পাবো বলে আশা করি তাহলে আওয়ামী লীগের উপর ভরসা জামাত করতেছে আবার আওয়ামী লীগের উপর ভরসা বিএনপিও করতেছে আবার নির্বাচন কমিশন আমার ধারণা বসে আছে আওয়ামী লীগের উপর ভরসা করে যাতে আওয়ামী লীগ ভোট বর্জন না করে ইন্টারেস্টিং বাংলাদেশের ডেমোক্রেসি বাংলাদেশের ইলেকশন সিস্টেম প্রিয় দর্শক আমার মনে হয় এই অভিনব যে আপনার যে একটা অবস্থা এটা নিয়ে মনে হয় আন্তর্জাতিক পর্যায়ে যারা নাকি রাজনীতি নিয়ে গবেষণা করেন তাদের জন্য খুব চমৎকার একটা সাবজেক্ট হতে পারে প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ